এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
112তম রক্ষাকালী মাতার পুজো হবে বারুইপুর রেলগেটের রক্ষাকালী মাতার মন্দিরে। চিরাচরিত প্রথা অনুযায়ী পূজার দিন সকাল বারুইপুর কাছারি বাজার বিশালক্ষী মন্দিরে পূজা দিয়ে আসা হয়। এই পূজা উপলক্ষে শনিবার সকাল থেকেই ভক্তদের মিষ্টির বাক্স, পূজার ডালি ও পূজার উপকরণ নিতে আরম্ভ করা হয়েছে। আর সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন।